প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Canvas of Bangla র আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের আইরিন কাকুলি ম্যাম। আজ তোমাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি বাঙ্গালা নব্য লেখকদের প্রতি নিবেদন এই প্রবন্ধটি। বঙ্কিমচন্দ্রের লেখা এই প্রবন্ধটি নতুন লেখকদের প্রতি নিবেদন করে লিখেছেন, যেন বাংলা সাহিত্যের নতুন লেখকরা যেভাবে লিখলে, যেমনভাবে লিখলে তাদের লেখার মান ভালো থাকবে এবং ব্যক্তিত্ব ভালো থাকবে, সেই দিক নির্দেশনাই তিনি দিয়েছেন। চলো আমরা তাহলে তার জীবনীটি আগে দেখে আসি। তার জন্ম 1838 খ্রিস্টাব্দের 26 জুন। পেশাগত জীবনে তিনি ম্যাজিস্ট্রেট ছিলেন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন। তার প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী, আর এই দুর্গেশ নন্দিনী বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। তার উপাধি ছিল সাহিত্য সম্রাট। তার মৃত্যু 1894 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল। মোটামুটি এইগুলো তোমাদের জানা থাকলে তোমরা এখান থেকে জ্ঞানমূলক প্রশ্নের অ্যান্সার দিতে পারবে। আর এই উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার অনুজ লেখকদের জন্য নিবেদন করে লিখেছিলেন। যেহেতু বঙ্কিমচন্দ্রের অগ্রজ কোনো শিক্ষক ছিলেন না, তাই তিনি তার অনুজ লেখকদের জন্য নিবেদিত হয়ে এই প্রবন্ধটি লিখেছেন। তো চলো আমরা মূল প্রবন্ধে চলে যাই। মূল প্রবন্ধের প্রথম পয়েন্টটি হচ্ছে, যশের জন্য লিখিবে না, তাহা হইলে যশও হইবে না, লেখাও ভালো হইবে না। লেখা ভালো হইলে যশ আপনি আপনি আসিবে। তো লেখক আমাদের জন্য নির্দেশনা দিয়েছেন, যশ বা খ্যাতির জন্য যেন আমরা না লিখি, তাহলে আমাদের যশ এবং খ্যাতিও হবে না, অন্যদিকে লেখার মানও ভালো হবে না। আর লেখার দিকে তিনি ডেডিকেটেড হতে বলেছেন বা লেখার দিকে আমাদের ভালোভাবে মনোযোগী হতে বলেছেন। আমাদের ইন্টেনশন যশ বা খ্যাতির দিকে না রেখে ভালোভাবে মনোযোগ দিয়ে লেখার দিকে যদি আমরা মনোযোগ দিই, তাহলে লেখার মান ভালো থাকবে। দ্বিতীয় পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি, টাকার জন্য লিখিবেন না। ইউরোপে এখন অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায়, লেখাও ভালো হয়, কিন্তু আমাদের দেশে এখনও সেদিন হয় নাই। এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হইয়া ওঠে। এখন আমাদিগের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃত ও অনিষ্টকর হইয়া ওঠে। এখানে লেখক আমাদের বোঝাতে চেয়েছেন যে টাকার জন্য যদি আমরা লিখতে যাই, সেক্ষেত্রে লেখার মান ভালো হবে না, কারণ এই বঙ্গদেশে আমাদের লেখকদের সম্মানই খুবই কম এবং লেখালেখিটাকে পেশা হিসেবে গ্রহণ করা এখনও সময়োপযোগী হয়ে ওঠেনি। ইউরোপে দেখা যায় বিভিন্ন দেশে ভালো লিখছে এবং মোটা অঙ্কের সম্মানীয় তারা পাচ্ছে। অন্যদিকে অর্থের বিনিময়ে লিখতে গেলে আসলে পাঠকের রুচি শিক্ষা বিবেচনা করে লোকরঞ্জন করতে গেলে আমাদের নিজস্ব লেখার মান বিকৃত হয়ে যায়, যা সাহিত্যের ক্ষেত্রে খুবই অনিষ্টকর।
তৃতীয় পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি, যদি এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে অবশ্যই লিখিবেন। যাহারা অন্য উদ্দেশ্যে লেখেন তাহাদিগকে যাত্রাওয়ালা প্রভৃতি নীচ ব্যবসায়ীদের সঙ্গে গণ্য করা যাইতে পারে। এখানে বঙ্কিমচন্দ্র বোঝাতে চেয়েছেন, লেখকরা যদি তাদের লেখার মাধ্যমে দেশ এবং জাতির মঙ্গল এবং ভালো কিছু করতে পারে অথবা সাহিত্যে সৌন্দর্য সৃষ্টি করতে পারেন, তবে তারা অবশ্যই লিখবেন। কিন্তু যারা অন্য উদ্দেশ্যে লেখেন, দেশ বা জাতির কোনো মঙ্গল সাধন ছাড়াই অন্য কোনো উদ্দেশ্যে যারা যদি লেখেন, তাদেরকে লেখক খুবই নিচু দৃষ্টিতে দেখেছেন, তাদের যাত্রাওয়ালা প্রভৃতি নীচ ব্যবসায়ীদের সাথে তুলনা করেছেন। প্রবন্ধের চতুর্থ পয়েন্টে রয়েছে, যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা, পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না, সুতরাং তাহা একেবারেই পরিহার্য। সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ করা মহাপাপ। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র এখানে বোঝাতে চেয়েছেন, লেখকরা যা লিখবেন তা যেন মিথ্যা বা ধর্মবিরুদ্ধ না হয়, পরনিন্দা বা অন্যকে পরপীড়ন বা কষ্ট দিয়ে কোনো কিছু লেখা না হয়, অথবা নিজের বা কোনো দলের স্বার্থ সাধনের জন্য লেখার উদ্দেশ্য না হয়, তাহলে সেটা অবশ্যই সমাজের জন্য ক্ষতিকর। সাহিত্যের উদ্দেশ্য সম্পর্কে তিনি বলেছেন, সত্য ও ধর্মই হচ্ছে সাহিত্যের একমাত্র উদ্দেশ্য। এবারে আসি 5 নম্বর পয়েন্ট, যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল পরে উহা সংশোধন করিবেন, তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে। কাব্যনাটক উপন্যাস 2-1 বছর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে। যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না, এজন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর। এখানে লেখক বোঝাতে চেয়েছেন যে কোনো লেখা লিখে যেন সাথে সাথে আমরা ছাপিয়ে না ফেলি, প্রকাশ করে না ফেলি, কিছুকাল ফেলে রেখে তা কিছুদিন পর পর আমরা যদি সংশোধন করি তাহলে অনেক ভুল বের হবে। এছাড়াও কাব্যনাটক উপন্যাস 2-1 বছর ফেলে রেখে তারপর সংশোধন করলে দেখা যাচ্ছে লেখাটার মান অনেক ভালো হয়। তো এই নিয়মটি রক্ষা করাটা উচিত। 6 নং পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি, যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য। এটি সোজা কথা, কিন্তু সাময়িক সাহিত্যতে এই নিয়ম রক্ষিত হয় না। এখানে বলা হয়েছে লেখকদের যে বিষয়ে অধিকার নেই বা যে বিষয়ে যার জানা নেই সেই বিষয়ে আমাদের যদি লিখতে যাই, লেখকরা যদি লিখতে যায়, তাহলে সেটা অবশ্যই এটা কর্তব্যের মধ্যে পড়ে না। কিন্তু সাময়িক সাহিত্যতে এই নিয়ম রক্ষিত হয় না, এই কথাটি তিনি বলেছেন। তো মূলত লেখকদের যার যে বিষয়ে লেখার দক্ষতা এবং অধিকার রয়েছে সেই বিষয়ে যেন তারা লিখে। সপ্তম পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি, বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তাহা আপনিই প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাঠ্যের বিষয় হানিজনক। এখনকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃত, ফার্সি, জার্মান কোটেশন বড় বেশি দেখিতে পাই। যে ভাষা আপনি জানেন না, পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হইতে কদাচ উদ্ধৃত করিবেন না। এখানে বঙ্কিমচন্দ্র খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। অনেক লেখকরাই নিজেদের বিদ্যা প্রকাশের চেষ্টা করেন। তো তখনকার সময় বেশিরভাগ লেখকরাই ইংরেজি, সংস্কৃত, ফার্সি, জার্মান ভাষায় পারদর্শী ছিলেন। তো তাদের বিভিন্ন লেখায় এইসব কোটেশনগুলো দেয়া ছিল। তো লেখকের এখানে আহ্বান, পরের গ্রন্থ বা অন্য ভাষার গ্রন্থ থেকে যেন উদ্ধৃত না করি। সেক্ষেত্রে পাঠকরা এটা বুঝতে পারে যে লেখক অনেক বিদ্বানশীল, তবে লেখার মূল উদ্দেশ্য বা লেখার মূল অর্থ তারা বুঝতে পারে না। এই বিদ্যা প্রকাশের চেষ্টা লেখকের ব্যক্তিত্ব অনেকটাই ছোট করে দেয়। ৮ নম্বর পয়েন্টে বলা হয়েছে, অলঙ্কার প্রয়োগ রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে, লেখকের ভাণ্ডারে এ সামগ্রী থাকিলে প্রয়োজন মতো আপনি আসিয়া পৌঁছাবে, ভাণ্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না। অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগের বা রসিকতার চেষ্টার মতো কদর্য আর কিছু নাই। এখানে লেখক খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্টের কথা বলা হয়েছে যে অনেক লেখক তাদের লেখায় বিভিন্ন উপমা, উৎপ্রেক্ষা, অনুপ্রাসের ব্যবহার অতিরিক্ত করে থাকেন, যেগুলো পাঠকের জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও অনেক লেখক লেখার মাঝে ব্যঙ্গের প্রয়োজন হয় ঠিকই, কিন্তু অতিরিক্ত ব্যঙ্গাত্মক লেখা লিখে ফেলেন, এটাও কিন্তু পাঠকের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। লেখক এখানে পরিমিত যেই জায়গায় যেইটুকু আমাদের অলঙ্কার এবং ব্যঙ্গের প্রয়োজন হবে সেই ক্ষেত্রে ততটুকুই ব্যবহার করতে বলেছেন। তো আমাদের অতিরিক্ত চেষ্টা করে অতিরিক্ত অলঙ্কার এবং ব্যঙ্গের ব্যবহার যেন আমরা পরিহার করি সেটি আহ্বান জানিয়েছেন। ৯ নং পয়েন্টে বলা হয়েছে, যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হইবে সেই স্থানটি কাটিয়া দিবে, এটি প্রাচীন বিধি। আমি সে কথা বলি না, কিন্তু আমার পরামর্শ এই যে সে স্থানটি বন্ধুবর্গকে পুনঃ পুনঃ পড়িয়া শোনাইবে। যদি ভালো না হইয়া থাকে তবে দু চারবার পড়িলে লেখকের নিজেরই আর উহা ভালো লাগিবে না, বন্ধুবর্গের নিকট পড়িতে লজ্জা করিবে, তখন উহা কাটিয়া দিবে। সাহিত্যের একটি প্রাচীন বিধি বা নিয়ম রয়েছে, যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ খুবই সুন্দর মনে হচ্ছে সে স্থান কাটিয়ে দিবে, কারণ এই অতিরিক্ত সুন্দর অলঙ্কার এবং ব্যঙ্গাত্মক লেখার মূল উদ্দেশ্য বা মূল মেসেজটাকে কিন্তু ঢেকে দেয়। যার কারণে এখানে লেখক বলতে চেয়েছেন যে অলঙ্কার বা ব্যঙ্গ যদি অনেক সুন্দর লাগে তো বন্ধুবর্গকে, বন্ধুদের বারবার পড়ে শোনানোর জন্য এবং নিজে তা বারবার পড়া, এতে করে আমাদের নিজের ভুলটা নিজেরই কানে বাজবে। 10 নম্বর পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বুঝাইতে পারেন তিনি শ্রেষ্ঠ লেখক, কেননা লেখার উদ্দেশ্য পাঠককে বোঝানো। এখানে তিনি বোঝাতে চেয়েছেন সরলতা, যত সহজভাবে সহজ ভাষায় আমরা আমাদের লেখাটাকে পাঠকের সামনে তুলে ধরতে পারবো ততই আমাদের লেখার মূল মেসেজটা পাঠক বুঝতে পারবে। তো লেখক বঙ্কিমচন্দ্র বোঝাতে চেয়েছেন যে শ্রেষ্ঠ লেখক তারাই যারা পাঠককে সহজে একটা বিষয় বোঝাতে পারে। 11 নম্বর পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি কাহারও অনুকরণ করিও না, অনুকরণে দোষগুলি অনুকৃত হয়, গুণগুলি হয় না। অমুক ইংরেজি বা সংস্কৃত বা বাঙ্গালা লেখক এইরূপ লিখিয়াছেন, আমিও এইরূপ লিখিব, এ কথা কদাপি মনে স্থান দিও না। খুবই সুন্দর একটি গুরুত্বপূর্ণ বিষয় তিনি এখানে উল্লেখ করেছেন যে অনুকরণ করো না, এখানে ক্রিয়েটিভিটির দিকে তিনি গুরুত্ব দিয়েছেন। বঙ্কিমচন্দ্র বলেছেন যদি আমরা অনুকরণ করি তাহলে আমাদের দোষগুলো আসলে বারবার চোখে পড়ে, কারণ অনুকরণ করলে আসলে মূল জিনিসটার সাথে সেই দোষগুলো ধরা পড়ে সহজে, কিন্তু গুণগুলো কিন্তু ধরা পড়ে না। মূলত এখানে ক্রিয়েটিভিটি বা নিজস্ব বৈশিষ্ট্যটা ধরে রাখার কথা তিনি বলেছেন, নিজস্ব আঙ্গিকে যার যার লেখনীটা আমাদের প্রকাশ করার কথা বলা হয়েছে। 12 নম্বরে বলা হয়েছে যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না, প্রমাণগুলি সংযুক্ত করা সকল সময় প্রয়োজন হয় না, কিন্তু হাতে থাকা চাই। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এখানে উল্লেখ করা হয়েছে, যা আমরা লিখব তা যদি প্রমাণ না দিতে পারি যেন কখনোই আমরা সেই বিষয় না লিখি। প্রমাণগুলি আমাদের লেখার সাথে সংযুক্ত করার দরকার নেই, কিন্তু প্রমাণগুলি আমাদের অবশ্যই হাতে থাকা চাই। 13 নং শেষ পয়েন্টে বলা হয়েছে বাঙ্গালা সাহিত্য বাঙ্গালার ভরসা। এই নিয়মগুলি বাঙ্গালার লেখকদিগকের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকিবে। এখানে লেখক বোঝাতে চেয়েছেন সাহিত্য হচ্ছে একটি দেশের প্রাণ, সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ এবং সাহিত্যের মাধ্যমে একটি দেশের সংস্কৃতি, রীতিনীতি, কালচার, ইতিহাস, ঐতিহ্য সব উঠে আসে। তাই বাংলা সাহিত্যের মান বজায় রাখার জন্য লেখক সচেষ্ট হয়ে এই প্রবন্ধটি লিখেছেন এবং সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র আহ্বান জানিয়েছেন যেন এই নিয়মগুলো বাংলার লেখকরা রক্ষা করেন, মেনে চলেন, তাহলে বাংলা সাহিত্যের উন্নতি ত্বরান্বিত হতে থাকবে। আর তোমাদের প্রশ্ন থাকতে পারে আমরা বাংলা না বলে বারবার বাঙ্গালা কেন লেখক লিখেছেন। এক সময়ে বাংলা লেখাটা বাঙ্গালা ও গ দিয়ে লেখা হতো এবং উচ্চারণ করা হতো। পরবর্তীতে আমাদের ভাষার উচ্চারণ এবং বানান রীতি পরিবর্তন হওয়াতে বাংলা শব্দটি ও গ দিয়ে লেখা হয় না এবং উচ্চারণও করা হয় না। আশা করি এই বিষয়টি তোমরা ক্লিয়ার হয়েছো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।